নির্বাচন যে মানুষ কর্মসংস্থানের জন্য মধ্যপ্রাচ্যে যাচ্ছে আমার বাবা গিয়েছেন এবং এখানে যারা আছেন আমাদের এই যে আমরা অর্থনৈতিকভাবে তুলনামূলকভাবে অন্যান্য এলাকা থেকে আমরা হই এটা ঠিক কিন্তু শিক্ষার ক্ষেত্রে আমরা অনেক বেশি পিছিয়ে আছি আমি কিছুদিন আগে শুনেছি যে আমার যে স্কুলটা রয়েছে হাই স্কুল সেখানে পাশের হার এটা অপ্রত্যাশিত ভাবে কম সারা বাংলাদেশে যেখানে এখন শিক্ষাক্ষেত্রে মান অনেক উঁচু সেখানে পাশের হার অনেক বেশি কম আমাদের গোপালনগর আরেকটা মাদ্রাসা আছে সেখানেও অপ্রত্যাশিত ভাবে পড়াশোনার মান খুব বেশি উন্নত নয় তো আমাদের যে শিক্ষা এবং প্রচলিত যে শিক্ষা ব্যবস্থা রয়েছে এই দুইটার মধ্য দিয়ে আমাদের নিজেদেরকে নাগরিক হিসাবে তুলে ধরতে হবে সেই জায়গা থেকে আপনাদের কাছে অনুরোধ থাকবে পড়াশোনার ক্ষেত্রে আপনারা যদি আপনাদের সন্তান আপনি নিজে আপনার ভাই বোন বা অন্যান্য কোনো ভাবে যদি আপনারা মনে করে থাকেন কোনো সীমাবদ্ধতা রয়েছে কোনো প্রতিবন্ধকতা রয়েছে ইনশাআল্লাহ আপনারা আমাদেরকে জানাবেন এই গ্রামে অসংখ্য মানুষ আছে অন্তত পাঁচটা শিক্ষার্থীকে অর্থনৈতিকভাবে আজীবন করানোর ক্ষমতা সম্পন্ন মানুষ আছে আমি অন্তত আপনারা আমাকে জানাবেন যে আমার ছেলেটা পড়তে চায় আমার ভাতিজাটা পড়তে চায় সে আমার ভুলটা পড়তে চায় আমার নাতিটা পড়তে চায় কিন্তু আমার অর্থনৈতিক সীমাবদ্ধতা বা পারিপার্শ্বিক সামাজিক প্রতিবন্ধকতার কারণে আমরা সেটা পারছি না আপনারা আমাদেরকে জানাবেন আমরা সেটা যথাযথভাবে আমরা সমন্বিতভাবে যারা আছেন এখানে আমাদের সহকাতা আছে এখানে অসংখ্য মানুষ আছে এই নাম মেনশন করলে আমার অনেক একটা লিস্ট হয়ে যাবে আমি নাম মেনশন করতে চাচ্ছি না আমরা সহায়তা করবো ইনশাআল্লাহ কখনোই জন মানে আপনাদের আর্থিক কারণে পড়াশোনার জন্য না যায় দুই নাম্বার বিষয় এটা অনেকের হচ্ছে পছন্দ হবে না এই কথাটা আমি জানি এখানে অসংখ্য মানুষ আছেন এটা আপনাদের পছন্দ হবে না অধিকাংশের কাছে হয়তো অনেক কথার কারণে অপ্রিয় হতে পারে কিন্তু কার কাছে অপ্রিয় হলাম তার পছন্দ হলো না সেটা মুখ্য না মুখ্য হচ্ছে আমার ইসলাম আমাকে কি বলে আমার دین আমাকে কি শিক্ষা দেয় সেটা যদি আপত্তিযোগ্য হয় সেটাই আমাদেরকে বলতে হবে আমি যেহেতু এই গ্রামে ছিলাম এই গ্রামের সাথে আমার সম্পৃক্ততা রয়েছে এই গ্রামে একটা এক ধরনের অর্থনৈতিক বিনিময় প্রচলিত রয়েছে যেটাকে আপনারা আপনারা নাম এটাকে ডাকেন না সরাসরি সুদ আমার পরিবার সহ আশেপাশে অনেকে আছে এই ধরনের বিষয়ের সাথে সম্পৃক্ত ছিল কিন্তু আমরা যখন বুঝেছি আমরা যখন পড়াশোনা করে জেনেছি আমরা যখন আলমদের থেকে পরামর্শ নিয়েছি বিশ্বাস করেন যেই দিন থেকে আমরা এই পথ থেকে ফিরে এসেছি বরং স্বচ্ছলতা আরো বেশি প্রশস্ত হয়েছে অসম করে বলছি আপনারা জানেন আমার বাবার অর্থনৈতিক অবস্থা আমার দাদাদের অর্থনৈতিক অবস্থা যেই দিন থেকে এই জায়গা থেকে আমরা ফিরে এসেছি আমাদের অর্থনৈতিক যে স্বচ্ছলতা আমাদের নিয়ামত সৃষ্টিকর্তা আমাদেরকে যেভাবে দিচ্ছেন আমরা প্রতিনিয়ত আল্লাহর কাছে অকৃত অকৃতিম কৃতজ্ঞতা প্রকাশ করি আপনাদের কাছে অনুরোধ থাকবে এই যে আমরা দেখি টাকা থেকে টাকা বৃদ্ধি পায় এটা অসংখ্য পরিবারকে নিঃস্ব করে দেয় আমি নিজে দেখেছি আমার বাড়ির মধ্যে সব বিষয় মেয়াল হয়েছে ছোটে আমি দেখেছি বা আমি জমিদার থেকে আসতাম যখন দেখতাম অনেকে আমাকে অপছন্দ করতে পারেন আপনি আমার অপছন্দ করেন সেটা আমার দেখার বিষয় না কিন্তু এটাই সত্য এখানের সবাইও যদি অপছন্দ করেন এটাই সত্য এবং সুদের বিরুদ্ধে আমাদের এটা সামাজিকভাবে এটাকে প্রতিরোধ করতে হবে আমরা

আপনাদের কাছে মনে হতে পারে যে এটা তো একটা মাহফিলাম ইসলাম আমার দুনিয়া নিয়েও কথা বলে বিষয় আমাদের হবে আমি আমার ক্ষুদ্র জ্ঞানে আমি যেহেতু সামাজিক সমস্যাগুলো আমার কাছে মানুষ নিয়ে আসে আমার যেহেতু দৃষ্টিগোচর হয় সেজন্য আজকে আপনারা শপথ করেন যার এই ধরনের টাকা বিনিয়োগ হয়েছে পত্তর নামে সুদ দামে সেটা আর খাবেন না আমরা ঋণকে সহজ করে দেব হুজুর আসতেছে আপনারা

اشتركوا في القناة <سؤال> السلام عليكم ورحمة الله وبركاته إن الحمد لله